ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চায়না টেলিকম থেকে এবং আজকে আছি মোতালেব প্লাজা শপ থেকে। তো আজকে আপনাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো আমাদের ইয়াতে মোতালেব প্লাজা ব্রাঞ্চে এখন অ্যাভেলেবেল আছে এবং যেহেতু বিজয়ের মাস, তো আমাদের কাছ থেকে কি কি প্রোডাক্ট আছে সেটা আপনি এখন আব্দুল্লাহর কাছে জানতে চাবো। তো আমাদের কাছ থেকে এখন কি কি প্রোডাক্ট এখন স্টকে অ্যাভেলেবেল আছে যারা অনলাইন ভিউয়ার্স বা অনলাইন কাস্টমার আছে?
জি, আসসালামু আলাইকুম ভাই। জি, আমাদের কাছে আইফোনের অরিজিনাল জিএক্স কোয়ালিটির মাল আছে, যেগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি। এটা 14 প্রো ম্যাক্স।
এটা কি জিএক্স এর অরিজিনাল না জিএক্স এর কপিটা?
এটা জিএক্স এর অরিজিনাল এটা।
ও আচ্ছা আচ্ছা।
এটার আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো ইনসেল কোয়ালিটি।
এখানে আইফোন কত থেকে কত পর্যন্ত আমাদের স্টকে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে?
আমাদের এখান থেকে 6 থেকে শুরু করে 15 প্রো ম্যাক্স, এখন 16 আমরা আপকামিং, এখন 16 আসে নাই, তো আসবে অল্প দিনের মধ্যে।
যদি আমাদের অনলাইন যারা ভিউয়ার্স বা অনলাইন কাস্টমার আছে তাদের উপলক্ষে যদি প্রোডাক্টগুলো একটু দেখানো যেত তাহলে আর কি উপকৃত হতো।
জি জি অবশ্যই। আমি স্যামসাং এর একটা ডিসপ্লে দেখাবো, ফ্ল্যাগশিপ ডিভাইস S23 Ultra।
এটা S23 Ultra, তাই না?
S23 Ultra, জি, উইথ ফ্রেম সহ মার্কেটে অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট নেবে 100%।
তারপরে এই যে আইফোন 14 প্রো ম্যাক্স, এটা কি জিএক্স এর অরিজিনাল আছে?
হ্যাঁ, জিএক্স এর অরিজিনাল এটা। এটা হলো জিএক্স এর অরিজিনাল, অরিজিনাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
এটা আরেকটা কোয়ালিটি হয়, এটা হলো ইনসেল কোয়ালিটি, ওটাও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এটা হলো ইনসেলটা, একটু কাছে নেন, ক্লোজ। এটা হলো ইনসেল মাল, এটা ইনসেল কোয়ালিটি।
আপনারা যারা অনলাইন কাস্টমার আছেন,
ইনসেলের বর্ডারটা একটু বড় থাকে।
আপনারা যারা অনলাইনে কাস্টমার আছেন তারা দেখা যায় আপনারা যে একটা জিএক্স এর অরিজিনাল একটা প্রোডাক্ট আছে, যদি আপনারা চাইতে যান তখন দেখা যায় কি আপনাদের কাছ থেকে ধরায় দেয় আপনার জিএক্স এর কপিটা। তো আপনারা যারা এই দ্বিধাদ্বন্দ্বে থাকেন তারা যদি ট্রাস্টেবল কোনো শপ চান তাহলে আমাদের নির্দ্বিধায় আমাদের শপে ভিজিট করতে পারেন, চায়না টেলিকম শপে।
China telecom store.
তো আমাদের কাছ থেকে আমাদের শপে এখন ব্যাটারি কি পাশাপাশি আছে?
জি জি, ব্যাটারি আছে আমাদের আইফোনের, অ্যান্ড্রয়েডের অল মডেল অ্যাভেলেবেল। আইফোনের একটা খুলে দেখাই আমি।
যদি দুই একটা মডেল দেখানো যায় তো যারা অনলাইন ভিউয়ার্স আছে, আমাদের ব্যাটারি কোয়ালিটি কেমন?
জি জি অবশ্যই। এটা হলো আমাদের আইফোনের ব্যাটারি, এটা হলো 11 প্রো, কোয়ালিটি খুব ভালো, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং নাম, চায়না টেলিকম নাম, খুব ভালো ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা ভালো কোয়ালিটির ডিসপ্লে এবং ব্যাটারি চান তারা চাইলে আমাদের চায়না টেলিকম মোতালেব প্লাজার শপে ভিজিট করতে পারেন। তো যারা অনলাইনে কাস্টমার আছেন তারা আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আবার শেষ করছি। আসসালামু আলাইকুম।